ফাইনালি সেই দিন চলে এসেছে। গুছিয়েও কোনো জিনিস গুছিয়ে উঠতে পারছি না, যত গোছাচ্ছি তত মনে হচ্ছে এটা নেওয়া হয়নি, ওটা নেওয়া হয়নি। আজকে অনেক কিছু গুছিয়েছি, জানি না এক গাড়িতে ধরবে কি না, আমরা তো সবাই যাব, আর জিনিসপত্র সব যেতে পারবে কি না কিছুই জানি না। বেসিক যে জিনিসগুলো লাগবে সেইগুলো শুধু নেবো, বাকিগুলো সব গুছিয়ে রেখে যাচ্ছি ঘরেই। আর শীত চলে গেছিলো, ভেবেছিলাম শীতের জিনিস কিছু নেবো না, কিন্তু দেখছি না হবে না, সব নিতে হবে। আজকে সকালে আবার শীত পড়েছে, তো চাদর টাদর আবার বের করে নিয়েছি, হয়তো একজোড়া করে সোয়েটার ফোয়েটারও নিয়ে যেতে হতে পারে। এখন সব জিনিস আমি যেগুলো গুছিয়েছিলাম আবার সব মানে ভালো করে গোছাতে হবে, তো বের করে নিয়েছি। আর রান্নাটাও ওদিকে চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমার ছেলে আমাকে হেল্প করছে এক একটা জিনিস বাইরে থেকে আনতে। চলো গুছিয়ে নিই, দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। এই সাইডে এই ব্যাগগুলো তো নেবো, এর ভেতরে অনেকগুলো ব্যাগ আছে। আর এই ব্যাগের ভেতরে আমার সমস্ত যেগুলো মানে টুকটাক করে কেনা হয়েছে সব এর মধ্যে ভরা আছে, এখন সব বড় ব্যাগে ভরবো। এইদিকে ছেলের জামা কাপড় আছে দুই বাস্কেটেই, আর ওইটার ভেতরে কিছু আমাদের ডেলি ইউজের জিনিসপত্র যেগুলো যে লাগবে গিয়েই, ঘর মোচার ফোচার ওইসব কিনে এনেছি, দেখো সব রেখেছি। আর এইদিকে থালা বাসন দিয়েছে যেগুলো মা, এটা এটাই রয়েছে। আর এই ব্যাগগুলো তো লাগবে বাজার করার জন্য, সেই জন্য একেবারে কিনে নিয়ে এর মধ্যেই ভরে নিয়েছি। এই দেখো বাটি, হাতা খুন্তি, তারপরে দড়ি ফড়ি নিয়েছি জামা কাপড় নাড়া ঠাড়ার জন্য, এর মধ্যে সার্ফ আছে, এক কোটো ভরে নিয়েছি। আর এইটার মধ্যেই দেখো, ঠিক আছে। আর তোমাদের বলছিলাম না যে শাড়িগুলো আমি নিয়েছিলাম না, এই যে এর মধ্যে সব বেনারসি আছে, আর ওর মধ্যে সব আমার কাঞ্জিভারম ওই সব সিল্ক টাইপের আছে, যেগুলো খুব ভালো, সেইগুলো এই যে রেখে গেছিলাম সেগুলো নিয়ে যাচ্ছি। আর এই দুটো ভিআইপির মধ্যে আমার সমস্ত, এইটার মধ্যে কাচের জিনিস আছে, আর এইটার মধ্যে মনে পড়ছে না, যাই হোক এটার মধ্যেও কিছু আছে, মানে সব যেগুলো আমি আগে রেখে আসতে পারিনি, এটাই তো আমার মনে নেই কী আছে, যাই হোক এটার মধ্যে কাচের জিনিস আছে।
কি আছে এটাই?
আর এই দুটো শাড়ি আছে, এর মধ্যে মনে পড়ছে না কি আছে, মানে আছে ভালো জিনিসই ভরা আছে।
মান কি আছে এটার ভেতরে?
বলবে তুমি কি নেবে, তোমার কি জিনিস নেবে?
ঠান্ডা।
এক বস্তা খেলনা ভালো ভালোগুলো সিলেক্ট করেছি, আর বাকিগুলো ওই যে ঢিবি করে রেখেছি, যেগুলো চাকা ভাঙা, পেছন ভাঙা, সামনে ভাঙা, সেগুলো ওই যে রয়েছে। আর ভালো ভালো যেগুলো একেবারে ঠিকঠাক আছে, পুরো জ্যান্ত আছে, সেইগুলোকে রেখে এসেছি বাইরে এক বস্তায়, সেইটা নিতে হবে, মানে ওইটা সবার আগে তুলতে হবে গাড়িতে। আর ওর ওষুধটা প্যাক করে নিয়েছি, সকালেরটা খাওয়া হয়ে গেছে, বাকিগুলো সব প্যাক করে নিয়েছি। এইটা না হলে কিচ্ছু হবে না, বাকি কোনো জিনিস নিয়ে চাই না নিই, ওষুধটা নিতেই হবে, কেন কি 8টা 8টা, সকালে 8টা, রাত 8টা, ওষুধ একদম যেখানেই যাই না কেন আমাকে 8টার আগে আসতে হয়, না হলে ওষুধ সাথে করে নিয়ে যেতে হয়, বিয়ে বাড়ি টাড়ি সাথে করে নিয়ে যাই। এইটা কার কার মনে আছে আমি জানি না, এইটা প্রথমে এইটাতে নিয়েছিলাম, এখন মানে ওইটাতে মানে কেমন একটা চাপ লাগছে, সেই জন্য ভাবছি যে এই জামা কাপড়ের মধ্যে নিয়ে যাব। নিচে ধরলো না, এই মাঝ বরাবর ধরেছে, এখানটা একটু চড়া তো, তো এখানে ধরেছে। এইবার এর উপরে জামা কাপড়গুলো রাখবো আর কিছু হবে না।
যেমন বাড়িতে গোছাচ্ছি তেমনই ওখানে যখন গেছিলাম সেই দিনও গোছগাছ সব করে রেখে এসেছি, যা নিয়ে গেছিলাম মোটামুটি সবই গুছিয়ে রেখে এসেছি।
আগের দিন তো তোমাদের আলমারি গোছানোটা দেখিয়েছিলাম, আর যেটুকু বাকি ছিল ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কিভাবে আমি গুছিয়েছি। আসলে কি বলো তো, আমি যে জিনিসটা যেখানে রাখি সেইভাবেই থাকে, কারণ আমি বক্সে বক্সে করে রাখি। হ্যাঁ, বাকি যেটুকু এলোমেলো হয় সেটা হলো আমার ছেলের জন্য হয়, কেন কি ওইগুলো খুলে সেটা তো করবেই স্বাভাবিক, কিন্তু যাতে ও না এলোমেলো করতে পারে তার জন্য আমি কিন্তু সব কিছু বক্সে বক্সে রাখি। আর যে বক্সে যেটা রাখবো মানে একই ক্যাটাগরির সব কিছু একই বক্সেই রাখি, যার জন্য কিন্তু আমার আগের দিন গুছিয়ে রাখতে বেশি একটা সময় লাগেনি। সেই জন্য আমি বাড়ি থেকেই সেইভাবে গুছিয়ে নিয়ে যাচ্ছি যাতে আমার ওখানে গিয়ে বেশি সময় না লাগে। বেশি সময় তো আমি দিতে পারবো না এই গুছানোর জন্য, যেহেতু শনি রবিবার দিনই আমার হাতে টাইম আছে, তো এই দুই দিনই আমাকে গুছিয়ে নিতে হবে। সেই জন্য আমি বাড়ির থেকেই সেইভাবে প্যাক করেছি। দেখতে পাচ্ছ আমার সব কিছু একদম বক্সে ছিল, জাস্ট ওখান থেকে বের করে আমি ড্রেসিং টেবিলের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার সব জিনিস তো বক্সে করে আনা সম্ভব নয়, যেগুলো ওপেন বক্সে ছিল সেইগুলো আমাকে এইভাবে আনতে হয়েছে একটা বড় কার্ডবোর্ডের মধ্যে, এই যে কার্ডবোর্ডের বক্স যেটা সেটার মধ্যে। এইবার আমি ভাবছি কি এইগুলো আর আমি ড্রয়ারে ড্রয়ারে রাখবো না, কেন কি এখানে তো আমার জিনিসপত্র কম, আর আমাকে এমনভাবে রাখতে হবে যাতে আমার ছেলে বেশি হাত না দিতে পারে। সেই জন্য আমি ভাবছি যে একেবারে বক্সে বক্সে বড় বড় কিছু বক্স ছিল সেইগুলোর ভেতরে করেই সব জিনিস রাখবো। এবার কোথায় রাখবো, কেন কি সব কিছু আলাদা আলাদা হয়ে গেছে, ড্রেসিং টেবিল এক জায়গায়, শোকেস জানলা এক জায়গায়। যে জিনিসগুলো একদম ছোটো ছোটো সাইজে বক্সগুলো সেইগুলো তো আমি ড্রেসিং টেবিলে রাখতে পারি, কিন্তু যেই কৌটোগুলো বড় বড়, যেমন ওই বড় বড় ময়শ্চারাইজারের কৌটো, তারপরে টোনারের কৌটো, তেলের বোতল, এগুলো তো সব আমার ওই ঘরেই থাকবে, মেকআপের জিনিসগুলোও ওই ঘরে থাকে। সেই জন্য আমার কি বলতো এমনভাবে রাখতে হবে যাতে ওখানেই সব জিনিস থাকে। একটা বক্স ধরে এখানে নিয়ে আসলে, মানে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে আসলে আমার যাতে সাজাগোজা হয়ে যায়, বা ওই ঘরে কোনো আয়নার ব্যবস্থা করলে যাতে আমার সাজাগোজা হয়ে যায়, সেই জন্য সব কিছু ওই ঘরেই বেশি আমার রাখতে হবে। এই ঘরে খুবই কম রাখতে হবে, যেগুলোতে তালা দেওয়ার সিস্টেম আছে সেইগুলোর ভিতরেই হয়তো রাখতে হবে। জানি না, এখানে আসার পরেই বুঝতে পারবো যে কোথায় কি রাখলে ভালো হবে। এখন আপাতত গুছিয়ে তো রাখি, তারপরে দেখা যাবে। একটার ভেতরে আমি লিপস্টিক রেখেছি, আর দুটোর ভেতরে, একটার ভেতরে নেল পলিশ রেখেছি, আর এইগুলো তাহলে আইলাইনার যেগুলো যেরকম থাকে ওইগুলো ওইভাবে রাখবো, কিন্তু ওই লিপস্টিক ওইগুলো তো আমার ড্রেসিং টেবিলের ভিতরে থাকতো, ওইগুলো ভাবছি ওই ঘরে নিয়ে রাখার জন্য। এবার দেখা যাক। এদিকে দেখো মেকআপের জিনিসগুলো নিচে ছিল, সেগুলো বের করে একেবারে গুছিয়ে নেবো। বক্সে বক্সে থাকলে কী বলো তো নিতেও সুবিধা হয়, গোছাতেও সুবিধা হয়, মোছামুছি করার ক্ষেত্রেও ভালো হয়। আর যদি আমাকে অন্য জায়গায় কোথাও গিয়ে মেকআপ করতে হয়, এই বক্সটা ধরে নিয়ে গিয়ে আমি চলে যেতে পারবো। এবার সেইভাবেই গুছিয়ে রাখছি। এবার এখানে আসার পরে আমি ভালো বুঝতে পারবো যে কোথায় কীভাবে কোনটা রাখলে আমার সুবিধা হবে, সেটা তো আসার পরে বুঝতে পারবো, কিন্তু আপাতত আজকের দিনের জন্য এইভাবেই গুছিয়ে রাখছি। এই যে ছোটো ছোটো বাস্কেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি মিশো থেকে কিনেছিলাম, অনেক আগে কিনেছিলাম, বহু বছর ধরে ইউজ করছি, কোনো অসুবিধা হয়নি, ভাঙে চড়েনি। হ্যাঁ, চাপচুপ দিলে তো ভাঙবেই, কিন্তু এমনি কিন্তু খুবই ভালো, আর খুবই কম প্রাইসে আমি 6টা না 7টা পেয়েছিলাম, বেশ ভালো।
আমাদের এখানে মোটামুটি কাজবাজ হয়ে গেছে, সবই গোছানো হয়ে গেছে। এখন যে তালাটা আনা হয়েছিল সেগুলো এতটাই মোটা, মানে আমাদের সে তালা এই দরজায় সেট খাচ্ছে না, যার জন্য আবার তোমাদের দাদাভাই কিনতে গেছে, কোথায় পাবে জানি না।
এই যে দেখতে পাচ্ছ, এর ভেতরে ঢুকছেই না, এত মোটা আমাদের ওই যে মানে তালা দেওয়ার ওইটা হচ্ছে না।
জায়গাটা চেঞ্জ করেছি, এইবার ভালো আসছে। ওইদিকে আলোটা রিফ্লেক্ট করছিল। আমরা এখন খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি, বেজে গেছে 3টে। কাজ বাজ সেরে গ্যাসের ব্যবস্থা করে দিয়েছে, এক সপ্তাহের মধ্যে হয়তো হয়ে যাবে। আমাদের আসতে তো এখনও দেরি আছে, এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। সেদিন আবার আসতে হবে, সেই দিন আবার লাইট ফ্যানগুলো লাগাতে হবে। তো ভালোই হবে, একদিনেই সব হয়ে যাবে। আর ব্যাস সব অর্ডার দেওয়া হয়েছে।
দেখো গোটাও বেরিয়ে গেছে একদিনেই, দেখেছো? এই দেখো ধুলোয় একদিনে গোটা বেরিয়ে গেছে। কি নিয়েছো তুমি? চিকেন ভর্তা।
এই যে শিফট করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এই যে গোছানো, এটা কিন্তু আমি একা হাতে করেছি। তো এতদিন ধরে এই গোছগাছ করে এত ক্লান্ত হয়ে গেছি, এরপরে একটা তো খাওয়া দাওয়া বানতা হয় না। বাইরে এসে রাইস খাওয়ার থেকে রুটি খাওয়াটা আমার কাছে মানে বেশ ভালো মনে হয়, কারণ প্রাইসের দিক দিয়েও ঠিকঠাক লাগে আর খাওয়া দাওয়ার দিক দিয়েও বেশ ভালোই লাগে। রাইসও ভালো লাগে আমার, কিন্তু রুটিটাই আমি বেশি পছন্দ করি বাইরে এসে খাওয়ার জন্য। এদিকে বাড়ির জন্য যেগুলো নিয়ে যাব সেগুলো আমরা অর্ডার দিয়ে দেবো, যাতে আমরা খেতে খেতে ওরা ওইদিকে রেডি করে ফেলতে পারে, সেই জন্য অর্ডারটা দিয়ে দিলাম। আর এদিকে আমরা এবার চলে এসেছি ফ্ল্যাটের এখানে। ফ্ল্যাটের এখানে কাজ হচ্ছে, আজকে ঢালাই হচ্ছে। তো এখানে চলে আসলাম, এসে একটু ঘরগুলো দেখলাম, দেখে এবার সোজা চলে যাবো বাড়িতে।
এই যে এটা দেখতে পাচ্ছ, এইটারই ঠিক উপরে আমাদের।
ঠিক যেদিন চলে যাব সেই দিনই দেখো কি কাণ্ড ঘটিয়ে বসলাম। বোতলগুলো ধুয়ে ফোটাতে দিয়ে আমি চলে গেছি বাইরে। সব পাড়ার এক এক করে আসছে, আমরা যেহেতু চলে যাবো সেজন্য দেখা করতে। এবার সবার সঙ্গে গল্পে মেতে গেছি। আর এদিকে যে বসানো রয়েছে সেটা আমি ভুলেই গেছি। দুধ বা কোনো কিছু যদি এরকম গ্যাসে বসিয়ে সরে যাও, ব্যাস সেটার কথা তোমার আর মাথায় থাকবে না, পুড়ে একেবারে লেগে ছাই হয়ে যাবে, তাও তুমি সেটা মানে মনেই করতে পারবে না। সব কটা বোতল নষ্ট হয়ে গেছে। কপাল ভালো যে আমার একটা বোতল বাড়িতে রাখা ছিল। এদিকে দুটো বোতলে আমি জল নিয়ে নিয়েছি, কারণ ওখানে গিয়ে কবে জলের ব্যবস্থা হবে তার ঠিক নেই। আর গাঢলার খোসাও বাড়ি থেকে নিয়ে নিয়েছি, এগুলোতে ডলতে বেশ ভালোই হয়। আর এদিকে ছেলেও ঘুমাচ্ছিল, ওকেও তুলে দিয়েছি। আর দেখো পাড়ার সবাই এসছে সব দেখা করার জন্য।
বস, বাবারে উপর হয়ে দেখছে দেখো।
আমরা এখান থেকে চলে যাচ্ছি বলে পাড়ার মোটামুটি সবারই মন খারাপ, কিন্তু মন খারাপ করে তো কিছু করার নেই, ছেলেমেয়ে পড়ানোর জন্য বাইরে যেতেই হবে। তো এইদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, সব জিনিসপত্র যা ছিল টুকটাক সবই নিয়ে নিয়েছি। চলো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এবার দেখা হচ্ছে সোজা ওই বাড়িতে গিয়ে।